হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি তোমাদের দেখাবো দশ থেকে বারো বছরের মেয়েদের পাটিয়ালি পাজামা। তো দেখো, এখানে আমি দেড় মিটার কাপড় নিয়ে নিয়েছি আর কাপড়টিকে আমি চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। তো এখানে চার ভাঁজে আছে কাপড়টি, এটা আমার জয়েন্ট সাইড আর সামনের সাইডটা খোলা সাইড। তো এখানে হিপ হবে তিরিশ এবং লম্বাই হবে বত্রিশ ইঞ্চি। তো দেখো, এখানে ওপরে আমি বেল্ট নেব ছয় ইঞ্চি, মানে ছয় ইঞ্চি বেল্ট রেখে তারপর আমি মাপটি করে নেব। তো দেখো, ফিতে ধরে আমি ওপরে ছয় ইঞ্চি এইভাবে ধরে নিচ্ছি, ঠিক আছে। ছয় ইঞ্চি ধরে নেওয়ার পরে আমি লম্বার মাপটি নিয়ে নিচ্ছি। তো এখানে আমার টোটাল বত্রিশ ইঞ্চি আছে। দেখো, ছয় ইঞ্চি ধরার পরে এখানে টোটাল আমার বত্রিশ ইঞ্চি। তো প্রথমে আমি নিচের অংশটা কেটে নেব, তারপর বেল্টের অংশ কাটবো। তো দেখো, এখানে আমার বত্রিশ ইঞ্চি আছে। যেহেতু বত্রিশ ইঞ্চি লম্বা হবে তাহলে আমার পায়ের মহুরি করার সময় ছোট হয়ে যাবে, সেই জন্য আমি নিচে দুই ইঞ্চি এক্সট্রা করে নেব। তো এখান থেকে দেখো আমি এক ইঞ্চিতে দাগ কেটে নিলাম। দাগ কেটে নিয়ে সাড়ে সাত ইঞ্চিতে একটি দাগ কেটে এখান থেকে হালকাভাবে রাউন্ড করে দিলাম। তো এটা হচ্ছে আসন। আর এখান থেকে দেখো পায়ের মুহুরি হবে পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি তার সঙ্গে দেড় ইঞ্চি এক্সট্রা। এবার এখান থেকে এই দাগ পর্যন্ত ফিতে ধরে মিলিয়ে নেব। তো মিলিয়ে নিয়েছি। এবারে এটাকে দাগ অনুযায়ী কেটে নেব। তো তোমরা যারা ভিডিওটি দেখছো প্রথম থেকে, তো তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তো ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও। তো দেখো আমার এখানে কাটা হয়ে গেছে আর এখানে একটু জয়েন্ট আছে, জয়েন্টটা আমি কেটে নিচ্ছি। আমার নিচের অংশ কাটা হয়ে গেছে। এবারে যে এক্সট্রা কাপড় ছিল সেই এক্সট্রা কাপড় থেকে আমি দেখো বেল্ট কেটে নেব। তো দেখো এখানে আছে কাপড়টি চার ভাঁজে আছে, আর চার ভাঁজে আমি কাটিং করে নেব কাপড়টিকে। প্রথমে দেখো সমানভাবে আমি কাপড়টিকে বসিয়ে নেব। যেহেতু আমি ছয় ইঞ্চি রেখেছিলাম বেল্টের জন্য, তো ছয় ইঞ্চি আর ওপরে যে ডরি করার জন্য আমি দুই ইঞ্চি নেব, তার জন্য আমি দেখো টোটাল আট ইঞ্চিতে একটি দাগ কেটে নিচ্ছি। তো এখানে পর্যন্ত আট ইঞ্চি হচ্ছে, আমি এই পর্যন্ত আট ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি একটা। তো দাগগুলোকে মিলিয়ে নেব। মিলিয়ে দেখো এখান থেকেও আমি যতটা কাপড় হবে নিয়ে নেব। তো এক্সট্রা দেখো এখান থেকে আমার টোটাল হচ্ছে উনিশ ইঞ্চি, কারণ যা হিপ হবে হিপের সঙ্গে তিরিশ ইঞ্চি হিপ, হিপের সঙ্গে অর্ধেক করলে তোমার পনেরো ইঞ্চি এবং পনেরো ইঞ্চি থেকে বেল্টের জন্য চার ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি। টোটাল আমার বেল্ট উনিশ ইঞ্চি। আমি এক্সট্রা কাপড় জয়েন্ট করেছি। আর এবারে দেখো এখানে আমার টোটাল বত্রিশ ইঞ্চি হয়ে গেছে।
এবার দেখো আমি সেলাই করে দেখাবো। তো প্রথমে দেখো বেল্টের কাপড়টি আমি নিয়ে নিয়েছি। বেল্টের কাপড়টিকে আমি এইভাবে যতগুলো জয়েন্ট ছিল আমি জয়েন্টগুলো করে নিয়েছি, আর একটা আমি মুখ খোলা রেখেছি। তো দেখো এই মুখটাকে আমি এইভাবে সেলাই করে নেব। তো এখানে দেখো এক ইঞ্চি মতো সেলাই করে নেব, দিয়ে সামান্য একটু ফাঁকা রাখবো, হাফ ইঞ্চি ফাঁকা রেখে পুরোটা আমি সেলাই করে নেব। তো দেখো দাগ কেটে নিচ্ছি, দাগ কেটে আমি দাগ অনুযায়ী সেলাই করে নেব। ওপরে হাফ ইঞ্চি সেলাই করব, তারপরে হাফ ইঞ্চি মতো ফাঁকা রাখবো, রেখে এখান থেকে পুরোটা সেলাই করে নেব। এটা হলো বেল্টের কাপড়। এরপর দেখো সেলাই করে নিয়েছি। সেলাই করে নিয়ে বেল্টের কাপড়টিকে খুলে নেব। খুলে নিয়ে দেখো নখ দিয়ে এইভাবে সমান করে নেব, চেপে নেব। চেপে নিয়ে দেখো হালকা করে উপর দিয়ে একটা ছোট্ট সেলাই দিয়ে নেব। তো দেখো এটা সেলাই দিয়ে নিলাম আমি। দেখো আমি সেলাই করে নিয়েছি, এখানে দড়ি পাস হবে সেই জন্য। এরপর হাফ ইঞ্চি মুড়ে তারপরে এক ইঞ্চি মুড়ে এইভাবে পুরোটা সেলাই করে নেব দড়ি পাস করার জায়গা। তো দেখো আমি সেলাই করে নিয়েছি বেল্টের উপরে দড়ি পাস করার জায়গাটি। এক্সট্রা সুতো আমি কেটে নেব। তো দেখো এরপর দেখো বেল্ট আমার রেডি, এবং নিচকার যে কুচির অংশ সেটা আমি দুটো আসন সেলাই করে নিয়েছি। দুটো আসন এবারে এইভাবে একটার সঙ্গে একটা বসিয়ে সমানভাবে ঠিক মাঝ বরাবর, আর এখানে দেখো বেল্টের মাঝখানে এবং নিচের কুচির মাঝখানে দুটো সমান রেখে মাঝে যে কুচি কাপড়গুলো থাকবে সেগুলো কুচি বসে যাবে। তো এগুলো সমান করে কুচি বসবে। তো অপর সাইডে একই রকমভাবে দেখো এগুলো কুচি হবে, আর এখান থেকে এটা বেল্টের কাপড় আর এটা সমানে থাকবে, দিয়ে কুচিগুলো আমি দিয়ে নেব। তো দেখো এটার সঙ্গে এটা কাট লাগানো আছে, তো এটার সঙ্গে এটা আমি পিন আপ করে নেব এটা মাঝ বরাবর। তাহলে দুটো কাপড়ের মাঝখানে যে কাপড়গুলো থাকবে এক্সট্রা সেগুলো কুচি হবে। তো দেখো অপর সাইডেও আমি একই রকমভাবে পিন লাগিয়ে নেব। এখানে আমি ছোট কাট লাগিয়ে নিয়েছি। আর আসনের যে মিডিল পয়েন্ট এবং বেল্টের মিডিল পয়েন্ট এভাবে ধরে এখান থেকে পুরোটা কুচি দিয়ে নেব। তো দেখো আমি কুচিগুলো দিয়ে নিয়েছি, সুন্দরভাবে কুচিগুলো বসেছে। তো দেখো কুচিগুলো আমার হয়ে গেছে। এরপর আমি তো দেখো কুচি আমার কমপ্লিট। এরপরে যে পায়ের মুহুরি, এখানে আমার দেখো দুই ইঞ্চি কাপড় কম ছিল, তো আমি দুই ইঞ্চি কাপড় এখান থেকে জয়েন্ট করে নেব পায়ের মুহুরিতে, এখানে কোনো অসুবিধা হবে না। তো এখান থেকে এটা আমি জয়েন্ট করে নেব। তোমরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই একটা লাইক করে দিও প্লিজ, আর যদি তুমি নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো আমি দুই ইঞ্চি কাপড় জয়েন্ট করে নিলাম। এবারে দেখো আমি এক ইঞ্চি মতো পেপার পেস্টিং নিয়ে নিয়েছি। এইভাবে রেখে তার উপর দিয়ে দেখো পেপার পেস্টিংটিকে এইভাবে রেখে সেলাই করে নেব নিচের সাইডটা। তো দেখো নিচের সাইডটা সেলাই করে নিয়েছি। এক্সট্রা যে আমার পেপার পেস্টিং ছিল সেটা আমি কেটে নিলাম। আর এইভাবে দেখো মুড়ে নিচ্ছি, তোমরা পারলে ইস্ত্রি করে নিও। তো এবারে ওপর সাইডটাও আমি সেলাই করে নেব এইভাবে। তোমাদের যদি ভিডিওতে কোথাও অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি নেক্সট টাইম বোঝানোর চেষ্টা করে ভালোভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দেখো এক্সট্রা কাপড় কেটে নিলাম আমি। তো এখানে দেখো পায়ের মুহুরিতে তোমরা যে কোনো রকমের ডিজাইন করতে পারো। তো আমি প্রথমে এইভাবে সোজা দুটো সেলাই করে নেব। তো দেখো একবার সেলাই করে নিলাম, আবারও আর একটা সেলাই দিয়ে নেব। তো দেখো দুটো সেলাই দিয়ে নিলাম। এখানে তোমরা যা ইচ্ছে নিজের ইচ্ছে মতো ডিজাইন করতে পারো। তো আমি এখানে ডিজাইন করে নেব একটু বাঁকা বাঁকা করে। তো দেখো আমার পায়ের মুহুরি একটা পার্ট কমপ্লিট, অপর সাইডটাও আমি একই রকমভাবে করে নেব। তো দেখো আমার দুটো পায়ের মুহুরি রেডি করে নিয়েছি। আর প্যান্টটিকে আমি উল্টোভাবে রেখেছি। উল্টোভাবে রেখে দেখো এইভাবে পায়ের যে মুহুরি আমার পাঁচ ইঞ্চি, এবার পাঁচ ইঞ্চি এখানে আমি দাগ কেটে সেলাই করে নেব। তো দেখো এইভাবে এক ইঞ্চি করে, আর এখানে দেখো যে আসনের সঙ্গে আসন মেন পয়েন্ট দুটো সেলাই একসাথে যাতে থাকে সেইভাবে পুরোটা এইভাবে দিয়ে পুরোটা সেলাই করে নেব। দুটো পায়েরই আমি সাইড সেলাই করে নেব। এখানেও আমি পাঁচ ইঞ্চি করে মেপে নেব। তো দেখো আমি সেলাই করে নিয়েছি, প্যান্টটি আমার রেডি হয়ে গেছে। তো ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।